দুধ লাউ। অনেকে আবার জিজ্ঞেস করবেন দুধ লাউটা আবার কি? আমিও আগে জানতাম না যে লাউ দিয়ে দুধ দিয়ে এত মজাদার একটা ডেজার্ট হয়। এটাকে আবার লাউয়ের পায়েসও বলতে পারেন। দেখুন কতটা লোভনীয় লাগছে, মুখে দেওয়ার সাথে সাথে একদম ক্রিমি একটা ফ্লেভার আসতেছে। আপনি যদি কাউকে না বলেন যে এটা লাউ দিয়ে রান্না করেছেন, তাহলে কেউ বুঝবেই না যে এটা লাউয়ের পায়েস। আজকে থাকছে ইউনিক একটা ডেজার্ট, সাথে লাউয়ের ডেজার্ট। আমি যখন প্রথম আমার হাজব্যান্ডকে খাওয়াইছি, সে বলতেই পারে না যেটা লাউ দিয়ে রান্না করা হয়েছে। তাহলে চলুন শুরু করা যাক দুধ লাউয়ের রেসিপি। আমি এখানে একটি লাউ নিয়ে নিয়েছি কেটে নেওয়ার জন্য। পুরো লাউটা নিব না, এখান থেকে আমি অল্প একটু লাউ নেব, কারণ আমি সামান্য একটু রান্না করব। লাউটাকে দুই ভাগ করে ভালো করে এক ভাগ ছিলে নিচ্ছি। এই দুধ লাউয়ের রেসিপিটা আমি আমার ভাবির কাছ থেকে শিখেছি। যখন সে আমাকে প্রথম এই দুধ লাউ খাইয়েছে, আমি তো খেয়ে অবাক যে লাউ দিয়ে এরকম ইউনিক একটা মজাদার ডেজার্ট হয়। সাধের লাউ দিয়ে করলাম ইউনিক ডেজার্ট। লাউয়ের যে দাম, এই সাধের লাউটা নিয়েছে 40 টাকা। আমার লাউ ছিলা হয়ে গেছে, এখান থেকে আমার যতটুকু প্রয়োজন লাউ আমি অতটুকু নিয়ে নিচ্ছি কেটে। মাঝখানে সাদা অংশটুকু আমি ফেলে দিব, আমি শুধু সবুজ অংশটুকু নিব। এবারে হলো মেইন কাজ, লাউগুলোকে কুচিয়ে নিতে হবে। আপনারা চাইলে মেশিনের সাহায্য কুচাতে পারেন, অথবা যদি কেউ ভালো কুচাতে পারেন তাহলে তারা হাতের সাহায্য কুচিয়ে নিতে পারবেন। একদম পাতলা করে কুচি কুচি করে কুচাতে হবে, না হলে দুধের সাথে এটা মিশবে না। এখন আমরা এই লাউগুলোকে ভাপ দিয়ে নেব। গরম পানিতে হালকা ভাপ দিয়ে নেব। গরম পানিতে একটু লবণ দিয়ে আমরা লাউগুলোকে ছেড়ে দেব এবং হালকা একটু বলক আসার পরেই নামিয়ে ফেলবো। এইভাবে আপনারা লাউগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন পরবর্তীতে রান্না করে খাওয়ার জন্য। এখন আমরা চলে যাব দুধ প্রসেসিং করার জন্য। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধের ভিতরে এক চিমটি লবণ দিয়ে দিব, সাথে দিব গরম মশলা, দুটো লং, দুটো এলাচ, দুটো দারচিনি এবং লেড়ে চেড়ে নিব। দুধটাকে ভালো করে জাল করে নেব। গরম মশলা ফ্লেভারগুলো যেন দুধের সাথে ভালো করে মিশে যায়, এ পর্যন্ত অপেক্ষা করব। দুধ লাউ রান্না করতে কিন্তু কোনো ঝামেলা নেই, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে 10 মিনিটের ভিতরে রান্না হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি সব কম উপকরণে কম খরচে সব ইউনিক ইউনিক রেসিপি। দুধটা ভালো করে জাল হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। ভালো করে নেড়ে চেড়ে নিব। লাউটা সেদ্ধ হওয়ার জন্য চুলার আঁচটা সামান্য একটু কমিয়ে রাখবো। যতক্ষণ না দুধ আর লাউ একসাথে মিশে যাচ্ছে আমি ভালো করে জাল হতে দেব এবং একটু পরপর নেড়ে চেড়ে দেবো যাতে নিচে না লেগে যায়। উপর দিয়ে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এতে করে একটি ক্রিমি ক্রিমি ফ্লেভার আসবে। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম এবং সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। মেহমান আসলে বাসায় ঝটপট নাস্তায় কিন্তু আপনার এই আইটেমটা রাখতে পারেন। আমার রান্না শেষের পর্যায়ে এবার দিয়ে দিব 2 চামচ চিনি। আপনার মিষ্টি যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন, আমি কম মিষ্টি খাই তাই কম মিষ্টি দিয়েছি। নেড়ে চেড়ে ভালো করে দুধ লাউয়ের সাথে চিনিটা মিক্সড করে নিব। এই দুধ লাউ আপনি যাকে খাওয়াবেন সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে। এতটা ইউনিক, এতটা মজা আপনার বাসায় রান্না না করলে বুঝবেন না। ইউনিক এবং easy recipe পেতে কিন্তু অবশ্যই আপনারা সবাই আমার পাশে থাকবেন।
রান্না হয়ে গেছে। এই পর্যায়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে নেড়ে চেড়ে নিব। দুধের ঘনত্বটা আপনারা যে যেরকম চান রাখতে পারবেন, কেউ পাতলা খান, কেউ ঘন খান। আমি একটু ঘন রেখেছি, দুধটাকে অনেকক্ষণ টানিয়ে ফেলছি, কারণ আমার কাছে ঘন খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেল আজকের ইউনিক ডেজার্ট, সাথে লাউ দিয়ে দুধ লাউ অথবা দুধের পায়েস, যে যেটা বলেন। দেখুন কতটা লোভনীয় লাগছে, একদম ইউনিক একটা জিনিস। কালারটা কতটা সুন্দর লাগছে দেখুন, কেউ দেখলে বলবে এটা লাউ দিয়ে রান্না করা। পরিবেশনের সময় উপর দিয়ে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, এতে দেখতে আরও ইউনিক লাগছে। এই দুধ লাউ সব ডেজার্টকে হার মানাবে আমার মতে। এতটা যে মজা ছিল, মুখে দেওয়ার সাথে সাথে আমার কাছে কি যে একটা ফিল হচ্ছিল যা বলে বোঝাতে পারবো না। আপনারা না খেলে বুঝবেন না যে কি মিস করতেছেন। যারা এই রেসিপিটা দেখছেন তারা আর দেরি করবেন না, এখনই চলে যান রান্নাঘরে এবং ঝটপট তৈরি করে ফেলুন দুধ লাউ। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছে। এইরকম কম খরচে ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।